গরমে বাইরে বের হলে আমাদের সবার একটি বড় চিন্তা থাকে, সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে কিভাবে বাঁচানো যায়। আজ আমি আপনাদের এমন একটি সমাধান সম্পর্কে জানাবো যা আমাদের দেশের অন্যতম শীর্ষস্থানীয় ফার্মাসিউটিক্যালস কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস তৈরি করেছে। এর নাম sunmask cream. Sunmask cream শুধু একটি সাধারণ sunscreen নয়, এটি একটি উচ্চ প্রতিরক্ষামূলক সানব্লক। এর SPF 60 এবং PA++ rating এটিকে UVA এবং UVB উভয় ধরনের ক্ষতিকর রশ্মি থেকে সুরক্ষা দিতে সক্ষম করে। এটি চারটি বিশেষ উপাদান রয়েছে যা সম্মিলিতভাবে ত্বককে সূর্যের প্রভাব থেকে রক্ষা করে। ১. Zinc oxide. এটি একটি ফিজিক্যাল ব্লকার। এটি সূর্যের রশ্মিকে ত্বকে প্রবেশ করতে না দিয়ে প্রতিফলিত করে দেয়, অনেকটা দেয়ালের মতো কাজ করে। ২. অ্যাভোবেনজোন, অক্টিনক্সেট এবং এনজাকামিন। এই উপাদানগুলো সূর্যের ক্ষতিকর রশ্মিকে শোষণ করে নেয় এবং সেগুলোকে তাপশক্তিতে রূপান্তরিত করে ত্বকের মাধ্যমে বের করে দেয়। এই অনন্য ফর্মুলার কারণে sunmask cream ত্বকের জন্য একটি শক্তিশালী ঢাল হিসেবে কাজ করে। সূর্যের অতিরিক্ত এক্সপোজারের থেকে যেসব সমস্যা হতে পারে, যেমন ত্বক পুড়ে যাওয়া বা সানবার্ন, ত্বকের কালো দাগ বা পিগমেন্টেশন, অকাল বার্ধক্য বা ত্বকে বলিরেখা পড়া এবং এমনকি ত্বকের ক্যান্সারের ঝুঁকি থেকেও এটি সুরক্ষা দেয়। এবার জেনে নিন এটি কিভাবে ব্যবহার করবেন। ১. বাইরে বের হওয়ার কমপক্ষে ৩০ মিনিট আগে মুখ, ঘাড় এবং শরীরের খোলা অংশে এটি ব্যবহার করুন। ২. হাতের তালুতে পর্যাপ্ত পরিমাণে ক্রিম নিন। ৩. হালকা করে ত্বকে লাগিয়ে নিন যতক্ষণ না এটি সম্পূর্ণরূপে মিশে যায়। ৪. যদি আপনি বেশি ঘামেন বা সাঁতার কাটেন, তাহলে প্রতি ২ ঘন্টা পরপর এটি পুনরায় ব্যবহার করুন, কারণ এটি দীর্ঘ সময় সুরক্ষা দেয়। এই প্রোডাক্টটি তৈরি করেছে আমাদের দেশের সুনামধন্য প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস PLC। তাদের নির্ভরযোগ্যতা এবং মানসম্পন্ন প্রোডাক্টের জন্য আমরা সবাই তাদের উপর আস্থা রাখি। তবে মনে রাখতে হবে, এটি একটি ঔষধ, তাই ব্যবহারের আগে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, বিশেষ করে যদি আপনার ত্বক সংবেদনশীল হয়। সংবেদনশীল ত্বকে হালকা জ্বালাপোড়া বা র্যাশ দেখা দিতে পারে। ত্বক সুস্থ রাখতে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে নিজেকে বাঁচানো খুবই জরুরি। sunmask cream হতে পারে আপনার জন্য একটি দারুণ সমাধান। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে এবং এটি কোনোভাবেই চিকিৎসকের পরামর্শের বিকল্প নয়। আপনার স্বাস্থ্য সম্পর্কে অবগত থাকুন। যদি আপনি এই ভিডিওটি সহায়ক মনে করেন, তাহলে অনুগ্রহ করে লাইক করুন, শেয়ার করুন এবং আরও মূল্যবান স্বাস্থ্য তথ্যের জন্য আমাদের OshudhKotha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।